আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আপনারা যারা আমাদের এই Level Up Academy ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন চাকরি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 21শে অক্টোবর 2025 তারিখে। এখানে সর্বমোট 13টি ক্যাটাগরি রয়েছে। তো 13টি ক্যাটাগরিতে আপনারা 8টি ক্যাটাগরিতে আবেদনের জন্য কিছু ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক, কিছু ক্ষেত্রে মাধ্যমিক এবং কিছু ক্ষেত্রে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা 8টি ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করব এবং পরবর্তী একটা ভিডিওতে আমরা অন্য 5টি ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো 13 নম্বরে রয়েছে অফিস সহায়ক। এখানে 20তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন। এখানে পদ রয়েছে 9টি। যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি বা দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু হবে। 12 নম্বরে রয়েছে ফটোকপি অপারেটর, গ্রেড 18, ৮,৮০০ থেকে ২১,৩১০, পদ 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এইচএসসি বা আলিম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এবং 11 নম্বরে রয়েছে ডেসপাচ রাইডার, এখানে 18তম গ্রেডে ৮,৮০০ থেকে ২১,৩১০, পদ 1টি। যোগ্যতা হচ্ছে আপনার এইচএসসি বা আলিম পরীক্ষায় দ্বিতীয় বিভাগ। এরপর রয়েছে মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এরপর 10 নম্বরে রয়েছে সিপাই, ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড 17, এখানে পদ রয়েছে 52টি। এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এসএসসি বা দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, আর বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি উভয় ক্ষেত্রে। আর এরপর 9 নম্বরে রয়েছে গাড়ি চালক ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড 16। এখানে পদ রয়েছে 7টি। যোগ্যতা বলা হয়েছে এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈধ হালকা গাড়ি চালানোয় ড্রাইভিং লাইসেন্স এবং 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা। এরপর রয়েছে 8 নম্বরে রয়েছে টেলিফোন অপারেটর, গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 7 নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, ৯,৩০০ থেকে ২২,৪৯০, একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে।
এরপর 6 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ 4টি। এখানে বলা হয়েছে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে এইচএসসি বা আলিম। এরপর রয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। এরপর রয়েছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো আরও 5টি ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিতে আবেদনের জন্য আপনাদের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান এর পর্যায়ে প্রয়োজন হবে। তো ওগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম না। আর একটা বিষয় জানিয়ে রাখি, এই সকল ক্যাটাগরিতে আবেদনের জন্য যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন তারা হলেন ঢাকা, নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ জেলার, ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা। অন্য জেলার বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন না। আর আবেদন কীভাবে করতে হয় এ সম্পর্কে ভিডিও চাইলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আবেদনের মাধ্যম হচ্ছে আপনারা এখানে দেখেন অনলাইনে cevdsc.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে আপনাদের। আবেদনের করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি একটু কাজের হলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।